একবার আসিয়া সোনার চান মোর যাও দেখিয়ে রি, ওদিয়ে ওদিয়ে যান রে বন্ধু দাঁড়ায় না হন পার। ওরে থাকুক মন তোরে দিবার থুবার দেখাই পাওয়া ভার রি। আমি গান গাইতে শুরু করলে দু একজন কেউ বিস্কুট খাওয়ায়, কেউ চা খাওয়ায়, যেটা হওয়ার কথা ছিল আর কি। মানে দুর্দশার কোনো জায়গা নাই, মানে বিষয়টা ঠিক বিনিময় প্রথার মতোই কিছুটা, যে আপনি ধরেন ভালো ছবি আঁকেন আপনার ঘর সাজানোর জন্য, আমার ঘরে একটা ছবি দিয়ে গেলেন, তার বিনিময়ে আপনি গান শুনবেন আমার কাছ থেকে। যে চাল যে ধান চাষ করতেছে সে ধরেন আপনার কাছে একটা ছবি নিয়ে গেল 1 কেজি চাল দিয়ে, এরকমই আর কি ব্যাপারটা। মানে গান গাইবো, আমার আর কি করার আছে, আমি তো কিছু ভাবতে পারি না আর গান ছাড়া। তো আমি গান গাইবো, মানুষজন আমার এসে খাবার দেবে, খাবো, আবার ঘুমাবো, শেষ। এটা খুবই সহজ, এর মধ্যে কোনো কঠিনের গল্প নাই। আমি যেরকম গান গাই, আমি সুস্থ অবস্থায় গান গাইতে চাই, এরকমভাবেই নিজেকে দেখতে চাই। রাস্তায় যদি বলেন কোথায় দেখতে চাই, তবে অবশ্যই রাস্তায় ঘাটে মাঠে এরকম জায়গায় আমি নিজেকে দেখতে চাই, যেন পৃথিবীর সিস্টেমটা এরকম হয়। সমর্থন কিছু না, আমার আসলে পরিবার কোনোদিন বাধাও দেয় নাই, কোনোদিন বলেও না যে এখানে যা। আমার আসলে গ্রামটাও এরকমই ছিল, যাত্রা কীর্তন। আর আমার বাড়িতে সদা আনন্দে থাকে সবাই, মানে তাদের কোনো আপত্তি নাই, ভাত থাকলে না থাকলে সব তাদের কোনো ব্যাপারই নাই। তো আমি ওই স্বভাবগত এইভাবেই বেড়ে উঠেছি আমার বাড়ি থেকে। মানে রাস্তায় তো গান গাওয়ার, রাস্তায় তো গান গাওয়ার জায়গা, রাস্তায় তো বিপদ আসবে, সেই বিপদে গান গাইতে হবে। রাস্তায় ভালোবাসা হবে, তখন গান গাইতে হবে। রাস্তায় বিচ্ছেদ হবে, তখন আবার গান গাইতে হবে বিচ্ছেদের মানুষটাকে কাছে টানার জন্য। আকাশে চাঁদ উঠবে, রাস্তায় বসে নদীর ঘাটে বসে গান গাইতে হবে। কোথায় গান গাইবো আর? ঘরও তো একটা রাস্তাতেই বানানো, সবটা রাস্তাতেই, আমরা রাস্তাতেই থাকি, রাস্তায় সব। ভয় কেটে যাবে রাস্তায় যদি নামি। মৌলিক গান নিয়ে আমার আসলে বলার কিছু না, আমি ছড়া গান খুব বেশি লিখি। একটা কথা বলার, যারা গান করতেছে এখন, মৌলিক গান হোক আর যাই হোক, আমি একটা কথা বারবারই বলি যে একটু বাচ্চা মানে ছড়া গান, ছোটদের গানের দিকে একটু নজর দেওয়া উচিত।